আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। আমার তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কেটেছে, আশার চাইতেও অনেক বেশিই ভালো কেটেছে। আজকে ঈদের দিনটা শেয়ার করি আপনাদের সাথে। গতকালকে শেয়ার করতাম, তবে আমার চান মিয়া একটু অসুস্থ হয়ে গেছে, তার জন্য আবার করতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর হ্যাঁ, কার ঈদ কেমন কেটেছে, কে কত সালামি পেয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আমার সালামি যে আসলে কিভাবে আদায় করব বা কিভাবে পাবো সেটা আমার জানা নেই, এখনও পর্যন্ত আমি পাইনি। আদায় করার কোনো টোটকা বুদ্ধি বলে না, ওইগুলো যদি কিছু থাকে তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ তাওহিদের বাবার কাছ থেকে নর্মালি টাকা তো নেওয়া যায়, কিন্তু সালামি হিসেবে টাকা পাওয়াটা একটু কষ্টকর। সে আবার অন্য কোনো ট্রিক্স খাটায় আর কি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম বাইরে বৃষ্টি। আসলে ঘুম থেকে উঠেই সকালবেলায় বৃষ্টি সেটা না, রাত থেকেই বৃষ্টি হচ্ছে। ভালোই হয়েছে, খারাপ না। টেম্পারেচার একটু বেড়েছিল, এখন আবার কমে গেছে। আর বৃষ্টিটা কমার অপেক্ষা করছিল তাওহিদের বাবা তাওহিদ দুইজন, কারণ তারা নামাজে যাবে। এটা যে আমার কি পরিমাণ ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। আমার কেন জানি না অনেক আগে থেকেই শখ ছিল, ইভেন বলা যায় যে তাওহিদ হওয়ার আগে থেকেই আমার শখ ছিল যে আমার ছেলে হবে এবং বাবা ছেলে দুইজন, ইভেন তার দাদা বা নানা সাথে কেউ একজন, তারা সবাই মিলে একসাথে নামাজে যাবে, মসজিদে যাবে। এটা আমার খুব বড় একটা ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ খুব তাড়াতাড়ি আমার এই আশাটা পূরণ করেছে। বাবা ছেলে দুইজন এই তো রেডি হয়ে যাচ্ছে। বাইরে যেহেতু বৃষ্টি তার জন্য ভালো করে প্যাকেট হয়ে তারপরেই যাচ্ছে। আর ছাতাও নিয়ে যাচ্ছে, একটা বড় বড় সাইজের ছাতা আর কি। আর ভালো লাগছে আসলে তাদেরকে বিদায় দিয়ে আমারও কিছু টুকিটাকি কাজ আছে, এবার সেগুলো শেষ করব। খুব আনন্দ লাগছিল। তবে বৃষ্টিটা হয়তো বা আরেকটু কম থাকলে ভালো হতো। একদম যখন ওরা যাচ্ছে ভালো বৃষ্টি পড়ছিল ওই সময়টাতে। যাই হোক, তারপরও আটটার যে জামাত আছে সেটাতে যাচ্ছে। আর আজকে আলহামদুলিল্লাহ তাওহিদের বাবা ছুটি পেয়েছে, ঈদের দিন সকালবেলা ছুটি পেয়েছিল, তার জন্য আরও বেশি ভালো লাগছে। আমি ওকে বলেছিলাম, প্রথমে বলেছিল যে ছুটি পাবে না, তো আমি ওকে বলেছিলাম যে অন্ততপক্ষে সকালবেলা ছুটি যদি একেবারেই না পাও তাহলে যদি পারো ম্যানেজ করে হয়তো নয়টার দিকে বা সাড়ে নয়টার দিকে গেলে দুইজনে একসাথে নামাজ পড়ে তারপরে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে চলে গেলে কাজে, এরকম আর কি। মানে আমি যেভাবেই হোক চাচ্ছিলাম তাওহিদকে নামাজে নিতে, মসজিদে নিতে, কারণ সে সেখানে অনেক মানুষ দেখবে, সবাই একসাথে নামাজ পড়ছে, এইটা দেখবে। আমি এইটা ওকে দেখাতে চাচ্ছিলাম। এমনিতে তো মাশাআল্লাহ সে আমার সাথে ডাক দিলে নামাজে দাঁড়ায়, তাওহিদের বাবা আমরা আমরা তিনজন একসাথে নামাজে দাঁড়াই, সে সেটা দেখে। আর মসজিদে গিয়েও নাকি তার কাছে খুবই ভালো লেগেছে, বারবার প্রশ্ন করছিল কেন এত মানুষ এইখানে, কি করছে এগুলো। তো এটাই আসলে ওকে বোঝানোর চেষ্টা করছি যে আজকে ঈদের দিন একসাথে সবার নামাজ পড়তে হয়, এটা সেটা আর কি, যতটুকু সম্ভব হচ্ছে ওকে বোঝানোর চেষ্টা করছি।
আর তাওহিদের বাবা তাওহিদ দুজন মসজিদে যাওয়ার পর আমি আমার কাজে লেগে গেছি, কারণ ভালো কাজ আছে, ঘরটর একটু পরিষ্কার করতে হবে। পরিষ্কার বলতে বিছানার চাদরগুলো চেঞ্জ করে দেব। এরপরে আমার রান্না বান্না আমি এর আগের দিনই করে ফেলেছি, আজকে আর রান্নার তেমন কিছু নাই, জাস্ট শুধু একটু নুডলসটা রান্না করব, সেটা করলে আমার রান্না হয়ে যাবে। আর ঘরও মোটামুটি ভালোই এর আগের দিনে আমার পরিষ্কার হয়ে গেছে, তাওহিদের বাবা করে ফেলেছে, মানে ভ্যাকুয়াম করা সেটা করা হয়ে গেছে, উপরে ঝাড়া মোছা ওইটা আমি করে ফেলেছি। এখন জাস্ট শুধু বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম ঈদ উপলক্ষে, নয়তো চাদরও পরিষ্কারই ছিল। ভালো লাগে আসলে ঈদের দিন একটু নিজের ঘরটাকে আরও ভালো সাজাতে পারলে আরও বেশি ভালো লাগতো। ইনশাআল্লাহ চেষ্টা করব মানে পরের ঈদ আল্লাহ যদি চায় বাঁচিয়ে রাখে তাহলে একটু ভালো করে ডেকোরেশন করা। আর বৃষ্টি একটানা হয়েই যাচ্ছে, মাঝখানে তো প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, কিছু করার নেই। তাওহিদের বাবা বাইরে, একটু টেনশনও করছিলাম যে আবার ঠান্ডা লেগে যায় কিনা। আর আজকে তাওহিদের স্কুল খোলা ছিল, কিন্তু আমি স্কুলে দেইনি, আমি আগেই বলে দিয়েছি আমি ঈদের দিন ওকে স্কুলে দেই না, তবে ওর থেরাপি আছে। আর থেরাপিটাও আসলে আমি বাদ দিতাম যদি তাওহিদের বাবার মানে ওর ছুটিটা আমি যদি আগেই জানতাম যে হ্যাঁ ওর আজকে ছুটি আছে সকালে, তাহলে আমি সেটা বাদ দিয়ে দিতাম। আর যেহেতু বাবা তাওহিদের বাবা বাসায় থাকবে, তো সেই হিসেবে আমরা সবাই মিলে একসাথে বাসায় থাকবো, একটা আনন্দ ভাব থাকবে, বা বাইরে যদি ঘোরাঘুরি করা যায় সেটা করব। কিন্তু একদম শেষ মুহূর্তেও আমাকে জানিয়েছে যে ওর ঈদের দিন সকালবেলা ছুটি, তখন তো আর মানে ক্যান্সেল করা সম্ভব না। আর কথা হচ্ছে এই উসিলায় আবার একটু বাইরেও বের হওয়া হয়ে যাবে, আর নয়তো যেই হারে বৃষ্টি পড়ছিল, এই থেরাপি যদি না থাকতো তাহলে হয়তো বা আমাদের বাইরে বের হওয়া হতো না। যাই হোক, এর মধ্যেই আমি নুডলসটা রান্না করে ফেলেছি। সেমাই আমার আগেই রান্না করা ছিল, মানে দুধটা আমি রেডি করেই রেখেছিলাম, এবার দুধটা জাল দিয়ে রেডি করলাম। আর এখন তাওহিদকে গিফট দেওয়ার পালা। এটা আমি ঈদের আগের দিন মানে চান রাত যেটা সেদিনই রেডি করেছিলাম, এটা এখনও ওকে দেওয়া হয়নি। ওয়েট করছিলাম নামাজ পড়ে আসার পর তারপরে এটা তাওহিদকে দিব এবং দেখি সে কতটা খুশি হয়।
Che scrivo?
এটা হচ্ছে ছোটোখাটো একটা গিফট বলেই ওকে আনন্দ দেওয়ার জন্য, ওকে বোঝানোর জন্য। এবং আলহামদুলিল্লাহ আমি যেটা চেয়েছি, তাওহিদের বাবা যেটা চেয়েছে সেটাই হয়েছে। সে বুঝতে শিখেছে যে ঈদ একটা আনন্দের বিষয়, আমাদের এই সময় হাসি খুশি থাকতে হয়, সকালে নামাজ পড়তে হয়, একটু মিষ্টি খাবার খেতে হয়, এগুলো পালন করতে হয়, তাকে আমরা বোঝাতে পেরেছি। যেহেতু বড় হচ্ছে এগুলো শিখাতে হবে। আর যেহেতু একটা অমুসলিম কান্ট্রিতে আমরা আছি, তো এইখানে ঈদ অত বড়োভাবে সেলিব্রেশন হয় না। তবে একটা কথা সত্যি, আমরা যদি ঈদ উপলক্ষে ছুটি চাই তাহলে ছুটি দেওয়া হয়। যেমন ওর স্কুলে আমরা বলে দিয়েছি যে আজকে আমাদের ফেস্তা, আমরা ওকে স্কুলে দেব না। টিচারদের মানে কোনো সে নাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তারা আগেই বলে যে আমরাও জানি। এরপরে আবার থেরাপি সেন্টারে ওইখানেও আমি যদি আগে জানতাম তাহলে গত বছর যেটা আমি নিষেধ করে দিয়েছিলাম, তো তারা জানে যে ফেস্তা, এই হিসাবে আমরা ছুটি নিলে এটাতে তাদের কোনো কথা নেই। আর তাওহিদের বাবার রেস্টুরেন্টের কথা যদি বলি, সেইটা আসলেও খ্রিস্টানদের যে মেইন উৎসব ক্রিসমাস বা এখানে নাতাল বলে, সেটা তো আসলে জাস্ট শুধু একবেলা বন্ধ থাকে, সকালের দিকে, মানে পঁচিশ তারিখ সকালবেলা বন্ধ থাকে, রাতের বেলা সেই কাজ করতেই হয়। মানে রাতে ওদের মাসের তিরিশ দিনের তিরিশ দিনই খোলা থাকবে, এবার যাই হোক না কেন। তো ঈদ উপলক্ষে আসলে কিছুটা ছাড় দেওয়া হয়েছে, যেমন যদি কারো ছুটির দরকার হয় তাহলে বাকি সবাই যদি ম্যানেজ করতে পারে তাহলে মালিকের কোনো সমস্যা নেই। আর এখানে কথা হচ্ছে কারো কারো ফ্যামিলি আছে, কারো ফ্যামিলি নাই। তো যারা ব্যাচেলার আছে তাদের আসলে ঈদের দিন কি আর ঈদের পর দিনই বা কি, তো তারা জাস্ট শুধু সকালে একটু নামাজটা আদায় করতে পারলেই হলো, এরপরে কাজে চলে আসে এরকম আর কি। এখানে অধিকাংশ মানুষেরই একই অবস্থা, সহজে ছুটি কাটায় না, কারণ এটাতে আরও বেশি কষ্টই লাগে বাসায় বসে থেকে, আরও বেশি কষ্টের ব্যাপার আর কি। তো এর চেয়ে যার যার কাজে চলে যায়। আর যাদের ফ্যামিলি আছে তারা আসলে চায় যে ফ্যামিলির সাথে একটু ঈদটা কাটাতে, ছুটিটা কাটাতে। তো এই হিসাবে আজকে তাওহিদের বাবা, মানে ঈদের দিন তাওহিদের বাবা আর আরেকটা ভাই, আমরা এই দুই ফ্যামিলিরই আসলে আমরা ইতালিতে আছি, তো তারা দুইজন ছুটি নিয়েছে। তাওহিদের বাবা সকালের ছুটি আর ওই ভাইয়ের আসলে বিকালের ছুটি, এইরকম আর কি। তো তারা সুন্দর করে হিসাব করে নিয়েছে এবং এটাতে মালিকের কোনো সে নাই যে না আমি ছুটি দিব না ঈদের জন্য, কেন ছুটি নিবা এটা সেটা কিছু না, চাইলে ছুটি দেয় এখানে, মানে ওইরকম কোনো বিধিনিষেধ নাই। তবে ইনশাল্লাহ হয়তোবা কয়েক বছরের মধ্যে ঈদের দিনও বোধহয় সরকারি ছুটির দিন আসতে পারে, কারণ যেই হারে আমরা এখানে মানুষ বাড়ছি এটা অস্বাভাবিক কিছু না। দেখা যাক, সেটা হচ্ছে ভবিষ্যতের কথা, যদি আল্লাহ চায় তাহলে হয়তোবা চার পাঁচ বছরও লাগবে না, আগামী বছর থেকেই আমরা পেয়ে যাবো এরকম আর কি। যাই হোক, এই তো তাওহিদ তার গিফট খুলে খুলে ফেলেছে এবং তাকে আমরা দুজনে মিলে সালামি দিয়েছি। আর এই সালামিটা সে এত সুন্দর করে পকেটে রেখেছে, এটা নিয়ে নেক্সট একটা ঘটনা আছে যেটাতে আমি রীতিমতো, আমি তাওহিদের বাবা দুইজনই অবাক হয়ে গেছি যে কিভাবে ওর মাথায় এই জিনিসটা আসলো, যেটা আমি চিন্তাও করতে পারি না। একটা একটা করে তার গিফট বের করছে, আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে সে গাড়ি দুইটা পেয়ে গেছে। তাওহিদ গাড়ি খুবই পছন্দ করে, তার জন্য অন্য একটা গাড়ি কিনতে চেয়েছিলাম কিন্তু সেটা আর পাইনি, তো এই ছোটো ছোটো দুটা পেয়েছি। এটা আসলে আমার পক্ষে তো আর দূরে কোথাও যাওয়া সম্ভব হয়নি খুঁজে বের করা। আর কথা হচ্ছে একেবারে ঈদের আগের দিন দুপুরবেলা এগুলো আমি কেনাকাটা করেছি, যারা আমার লাস্ট ভিডিও দেখেছেন হয়তোবা সেখানে দেখিয়েছি আমি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তাওহিদ অনেক খুশি হয়েছে গিফট পেয়ে। সে ওইখানে চকলেট পেলো, বিস্কিট পেলো, টুকিটাকি কিছু খেলনা পেয়েছে, এগুলোতে সে মহা খুশি। এরপরেই সকালের যে নাস্তা, সে নাস্তার আয়োজন করে ফেলেছি। এখানে শ্যামাই আছে, নুডলস আছে, আমাদের তিনজনের জন্যই আছে। শ্যামাইটা আমি ভেবেছিলাম তাওহিদ খাবে না, তো তার জন্য আলাদা কোনো বাটি দিইনি। শ্যামাই আমাদের দুজনের জন্য, নুডলস তাওহিদের জন্যও আছে, তিনজনের জন্য। এই তো আমাদের সকালের নাস্তা রেডি। একসাথে বসে আলহামদুলিল্লাহ তাওহিদও খুব মজা করে শ্যামাই নুডলস খেয়েছে। আস্তে আস্তে তাওহিদের টেস্ট বাড হয়তো বা চেঞ্জ হচ্ছে, অনেকটা মিষ্টি খাবারে সে এখন একটু পছন্দ করছে দেখলাম। আগে তো একেবারেই খেত না, এখন আবার চকলেট মিষ্টি এগুলো একটু খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রায় ঘন্টাখানেকের মতো একটু রেস্ট করলাম। আর রেস্ট বলতে একটু টিভি দেখলাম, এছাড়া তোর কোনো কাজ নেই। আর তাওহিদের শরীরটা আসলে একটু একটু মানে দুর্বল লাগছিল, একটু ক্লান্ত দেখাচ্ছিল।
এই দিন আসলে ওর শরীর খারাপ ছিল না, একটু ক্লান্ত ছিল এতটুকুই। তবে ভেবেছিলাম হয়তো বা রাতে ঘুম ঠিক মতো হয়নি, তো একটু রেস্ট করেছে। আবার ও এই মাঝখানে আধা ঘন্টার মতো ঘুমিয়েও গিয়েছিল। ঘুম থেকে উঠিয়ে এখন আমরা আবার বাইরে বের হচ্ছি। আমি সকালবেলা থ্রি পিস পরেছিলাম, এটা আমার নতুন থ্রি পিস ছিল, নতুন ড্রেস পরেছি। এখন আবার ঈদের জন্য যে ড্রেসটা কিনেছি সেটা পরেছি। বাবা ছেলে দুইজন নতুন নতুন জামা কাপড় পরে আমরা বের হয়েছি। আর এটা যে মানে একটা বলা যায় যে ঈদ উপলক্ষে বাইরে ঘোরাঘুরি হয়ে গেছে এরকম আর কি। আমাদের যদি থেরাপিটা না থাকতো তাহলে আজকে সারাদিনও বাসা থেকে বের হওয়া হতো না, কারণ যেই পরিমাণে বৃষ্টি ছিল দরকার ছাড়া কেউ বের হবে না। সারা দিন একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে মনে হয় পাঁচ মিনিটের জন্য বন্ধ নাই এইরকম অবস্থা। এই তো চলে এসেছি সেন্টারে। আর তাওহিদের থেরাপি আজকে দেড় ঘন্টা, তো এতক্ষণ আমরা বসে থাকবো এখানে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এক মাস পর আমি কফি পাবো। আমি কখন খাবো আমি সে ওয়েট করছি, কফিটা কখন নিব সেটার ওয়েট করছি। একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম বৃষ্টির কারণে, রাস্তাঘাটও খালি ছিল আর সময়টাও হাতে বেশি ছিল। তো ওয়েট করছি কখন তাওহিদের থেরাপিস্ট আসবে, ও যাবে আর আমরা একটু কফি খাবো। বিশেষ করে আমার, তাওহিদের বাবা তো রেস্টুরেন্টে খায়, ইফতারির পরে সে খেয়ে নেয় কফি, কিন্তু আমার আর পুরো এক মাসে কফি খাওয়া হয়নি। এই তো তাওহিদের বা তাওহিদ চলে গেছে থেরাপিস্টের কাছে, আর আমি এবার কফির জন্য অস্থির হয়ে আছি। সকালবেলা আমি চাও খাইনি এই কফির জন্য। প্রথমে তাওহিদের বাবাকে দিচ্ছি, এরপর আমি আরামসে বসে কফি খাবো। এবং কফি হাতে নিয়ে আমার হাসি যদি আপনারা দেখেন তাহলে নিজেরাই লুটুপুটি খাবেন হাসতে হাসতে। আমি এত খুশি, মনে হয় আমাকে সালামি দেয় না দি মানে দিলেও আমি এত খুশি হব না কফি পেয়ে আমি যতটা খুশি। চা কফি জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর আগে তো কফি মানে আমাদের দেশীয় যে কফিটা ছিল সেটা খেতাম, তবে এখন আমি একেবারেই চিনি ছাড়া কফিটা খাই। চিনি দিয়ে কফি আমার ভালো লাগে না, এটার স্বাদ আমি খুব মিস করেছি। ইফতারের পরে তো আর সাধারণত বাসার বাইরে যাওয়া হয় না, কাফেও খাওয়া হয় না, তো এটা মিস হয়ে গেছে। আজকে আমি এত মজা করে কফি খেয়েছি, মনে হয় যেন আমি কখনো এরকম খাইনি। এই হচ্ছে আমার প্রিয় মজার কফি চলে এসেছে, কাপুচিনো আসলে চলে এসেছে। এবার আরামসে বসে বসে কাপুচিনো খাবো। আর ততক্ষণে তাওহিদের থেরাপিও শেষ হয়ে গেছে। এরপরে আমরা আবার বের হয়ে গেলাম। আর এই ভিতরে বসে বসেই আসলে একটা ডিসিশান নিয়ে ফেলেছি যে এখন আমরা কোথায় যাব। আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট, তো বাসায় কোনো কাজ নেই। আর যেহেতু তাওহিদের বাবারও ছুটি আছে, বাইরেও যেহেতু বের হয়েছি, রেডি যেহেতু আছি, তাই হয়তো বা একটু বাইরে বের হলে ভালোই লাগবে, মানে একটু ঘোরাঘুরি করলে ভালো লাগবে। আর তাওহিদকে আসলে ওর থেরাপি সেন্টারের ভেতরে ঢুকিয়েছি এটা বলে যে আমরা একটু বাইরে ঘোরাঘুরি করবো, এখন তুমি থেরাপিটা নাও, পরে আমরা ঘোরাঘুরি করব। বৃষ্টির কারণে আমি দৌড় দিয়েছি, দৌড়ে গাড়ির ভিতরে বসে আছি, আর ওই তো বাবা ছেলে আসছে।
ও তোমার বেল্ট লাগায় নাই?
এরপরে আমরা রওনা দিয়েছি, একটু বাইরে ঘোরাঘুরি করব, বিশেষ করে তাওহিদের জন্য একটা খেলনাই কিনবো, এটাই, এছাড়া আর কিছু না।
Isolato يعني
এটা বলা বলা যায় হয়তো বা অতিরিক্ত হয়ে যায়, কিন্তু কথা হচ্ছে ও একটু শরীরটাও একটু দুর্বল দেখাচ্ছিল, ওকে একটু হাসি খুশি করার জন্য ওর পছন্দের খেলনাটা তো পেলাম না, দেখি এখন মার্কেটে নিয়ে যদি ওর পছন্দের কোনো খেলনা পাই তাহলে সেটা কিনে দেবো। আর ভালো লাগছিল সবাই মিলে একসাথে বাইরে বের হচ্ছি। ঈদ সাধারণত এত ভালোভাবে এত সুন্দর করে সেলিব্রেট করা হয় না। তাওহিদের বাবার ছুটি থাকলে সেটা আমার খুবই ভালো লাগে এবং আমি চাইও যে ঈদের দিন অন্ততপক্ষে ছুটি নিতে। আর তাওহিদের বাবাও চায় যেন সব কিছু একটু গোছগাছ করে ঠিকমতো ছুটি নেওয়ার জন্য। দেখা যাক সামনে কুরবানির ঈদের আবার ছুটি কিভাবে কি পড়ে, সবসময় যে পাবে সেটাও না, কারণ কাজের চাপের উপরে নির্ভর করে। কাজের চাপ বেশি থাকলে কিছু করার নেই, এটা সবাইকেই বুঝতে হবে। এখানে আবার ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই গাড়িটা সম্ভবত স্লিপ কেটে পাশে যেই বর্ডার আছে সেটার সাথে হয়তো বা লেগে গেছে, এরকম আর কি। এই তো আমরা চলে এসেছি টয়েস সেন্টারে। এইখানে সবাই একটা জিনিস খেয়াল করবেন, তাওহিদের চেহারার দিকে একটু তাকাবেন। সেটার কারণ হচ্ছে ও না খেলনা দেখছে, এটা সেটা ধরছে, ঠিক আছে, চেহারার মধ্যে একটা চিন্তার ভাব। আমরা ভেবেছি হয়তোবা ওর শরীর অসুস্থ, একটু খারাপ লাগছে, এর জন্য একটু ক্লান্ত, চুপচাপ। কিন্তু এইখানে অন্য আরেকটা ঘটনা আছে। আমি ও সকালবেলা যে সালামিটা পেয়েছিল সেটা কিন্তু আমি বাসায় রেখে এসেছি।
Che lo fai?
No, dentro non c'è.
ও সকালবেলা যে সালামিটা পেয়েছিল সেটা কিন্তু আমরা বাসায় রেখে এসেছি। আর তাওহিদকে কিন্তু আগেই বলা হয়েছে যে তোমার এই খেলনা, এই মানে সালামিটা দিয়ে, টাকাটা দিয়ে আমরা খেলনা কিনবো। তো যখনই আমরা এই মার্কেটে ঢুকি তখন তার আসলে চিন্তায় পড়ে গেছে, তার তো পকেটে টাকা নেই, সেটা কোথায় গেল। তা আমি আবার বলেছি যে আমি বাসায় রেখে দিয়েছি, সমস্যা নেই। তখন যে তার মাথায় চিন্তা ঢুকেছে, আমরা তো খেলনার দোকানে ঢুকেছি ঠিক আছে, কিন্তু কিনবো কী দিয়ে, আমাদের তো টাকা নেই, এইরকম আর কি। তো মানে এইটা যে ওর ভিতরে চিন্তা করছে এটা আমার আমরাও বুঝতে পারি নাই। আমরা তো ভেবেছি হয়তো বা ক্লান্ত তার জন্য এরকম। যখনই ওর হাতে আমরা খেলনা দিলাম, ও না খেলনাটাও আসলে ঠিকমতো ধরছিল না, ধরছিল রাখছিল, পছন্দ হচ্ছিল না, এইরকম আর কি। তো পরে আমরা একটা পছন্দ করে দিয়ে দিয়েছি। আর সেটা নিয়ে বলেছিলাম যে কাস্তাতে চলো, ক্যাশে চলো, সেখানে আমরা এটা পে করে তারপরে তোমাকে দিচ্ছি। আমার ছেলে কিভাবে মাথায় এটা রেখেছে যে মাম্মা টাকা তো নাই, মাম্মা নঞ্চে সোল দি কমে পাগারে, মাম্মা টাকা তো নাই, কিভাবে পে করব। এই কথাটা যখন বলেছে তখন আমরা দুইজন একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে আছি যে আমার ছেলে এইটাও মাথায় রেখেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মাথায় চিন্তাভাবনা আছে, সে বুঝে আমাদের কথা এবং কোনটা থেকে কি করতে হবে না করতে হবে সে ভালো চিন্তাভাবনা করে। পরে ওর বাবা বলল যে বাবা তুমি কোনটা কিনবা, তুমি কিনো, কোনো সমস্যা নাই, তুমি শুধু কিনো। এরপরে যখন ওর বাবা পে করে ওর হাতে খেলনাটা দিল, ওর চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে। মাশাল্লাহ, সে যে এত কিছু চিন্তা করতে পেরেছে। দোয়া করবেন সবাই আমার ছেলের জন্য।
Zero.
যাই হোক, এরপরে আমরা বাসায় চলে আসি এবং বাসায় এসে বিকেলবেলা আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমার একটু জ্বর জ্বরও চলে এসেছিলো, তো মাঝখানে আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। এই হচ্ছে আমাদের ঈদের দিন। বিকেলবেলা আমরা বাসায় ছিলাম, তাওহিদের বাবাও কাজে চলে গেছে, আর তেমন কিছুই হয়নি।
হুম।
এখানে রাতের বেলা তাওহিদের আবার হেঁচকি উঠে গেছে।
Ultimo? Che cos'è? Eh? <laughs>
E questo?
Sì, che cos'è questo? Mhm. Quadriciclo? Eh? <laughs>
Quadriciclo?
Mm. Eh? <laughs>
আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ এবং ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ।